গতকাল উনি এসছেন এবং তাছাড়া আমার মনে হয় এক উনার মতো একজন অভিনেত্রী আমাকে মাঝে মাঝে আমার ভুলগুলো ধরিয়ে দেয় এবং আমার কি প্রুভ করা উচিত এগুলো আমাকে ধরিয়ে দেয়।
না না, ওর ভুল কিচ্ছু না, এখন আর এগুলো না।
এটা আমার জন্য অনেক অনেক বড় একটা পাওয়া। She is like my mentor.
ও এত ও কালকে দেখিয়ে দিয়েছে যে একজন অভিনেতার যদি ফোকাস থাকে, একজন অভিনেতা যদি নিজের ক্রাফটটাকে পার্সু করতে চায় তাহলে কতটা ভালো হতে পারে দেখিয়ে দিয়েছে। তো সেটাই বলছি যে আপনারা সবাইকে বলবেন ওর ছবিটাও দেখতে, প্রিয় মালতী এবং নকশিকাঁথার জমিন।
And
Thank
আপু, সবাই বলছে দুই
আমি
you so much.
হাজার চব্বিশের চমক দুজনকে এক ফ্রেমে এইভাবে পাওয়া, কালকেও সিরিয়াসলি, এবং বছর এইভাবে শেষ হচ্ছে যেভাবে।
ও বাবা, আচ্ছা, না না, আপনারা এটা মানুষ মনে করে, আমি একটু ভুলটাও ধরিয়ে দিতে চাই। আমাদের সব আর্টিস্টদের ভেতরে কিন্তু খুবই সৌহার্দ্য, সবার ভেতরে কিন্তু খুবই, আমাদের ভেতরে কিন্তু খুব ভালো সম্পর্ক সবার সাথেই সবার। তো আপনারা সোশ্যাল মিডিয়াতে যা দেখেন বা কিছু, অনেকে অনেক রকম কম্পেয়ার করে, কম্প্যারিজন যায়, এগুলো একেবারেই ঠিক না। ভেতরে আমাদের সাথে সবার খুবই ভালো সম্পর্ক, এবং শুধু মেহজাবিন নয়, প্রত্যেকটি অভিনেতা অভিনেত্রীর সাথে আমাদের ভালো সম্পর্ক সবার।
প্রিয় মালতীর হচ্ছে মালতীর শ্বশুর কি টাকাটা পেয়েছিল?
আপনার কি মনে হয় পেয়েছে?
মনে তো হয় পাওয়া উচিত না।
পাওয়া উচিত? উচিত না। তাহলে এই আপনারাই আসলে ভালো বলতে পারেন। এই জিনিসগুলোই ভালো লাগে, আপনারা যে এত মনোযোগ দিয়ে কাজটা দেখেছেন এবং আপনারা ভাবছেন যে টাকাটা তার পাওয়া উচিত কি উচিত না, যদিও একটু স্পয়লার হয়ে যায়, বাট তারপরও আমার মনে হয় এই এই ব্যাপারটাই আমরা চাই, আমরা অনেস্ট ফিডব্যাক চাই। এবং যে কোনো ক্যারেক্টার তখনই সফল হয় যখন হয় তাকে ভালোবাসবে কিংবা তাকে ঘৃণা করবে কিংবা তাকে অপছন্দ করবে। এই যে আপনি একজনকে অপছন্দ করেছেন, এটা আমার মনে হয় পাভেল ভাই যিনি এই রোলটা করেছেন তার জন্য অনেক বড় একটা পাওয়া। যদিও আসলে তার পাওয়ার আর বাকি নেই, he is the best, but তারপরেও আমার মনে হয় উনি ওনার জায়গা থেকে ওনার সর্বোচ্চটা দিয়েছেন এবং সেই জন্য এই ধরনের ফিডব্যাক আসছে। আমি কষ্ট করেছি, কষ্ট এখন ভুলে গেছি, এখন হচ্ছে গিয়ে অডিয়েন্সের অডিয়েন্সের কষ্ট করে হলে যেতে হবে এবং অডিয়েন্সই যখন আসলে উইমেন সেন্ট্রিক কাজগুলোকে সাপোর্ট করবে তখনই দেখা যাবে ইন্ডাস্ট্রিতে এক ধরনের চেঞ্জ এসছে। এবং আমরা যে সবসময় কথা বলে যাই যে না নারী পুরুষ সমান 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 সমান, এটা শুধু বলে গেলেই হবে না, এটা প্রমাণও করতে হয় এবং প্রমাণ করার জন্য ওই স্টেপগুলো আসলে নিজেরই নিতে হয়। তো সেই জায়গা থেকে দায়িত্বটা আমাদের মধ্যেও আসলে থেকে যায়। আজকে চাইলে আসলে অনেক ধরনের ফিল্ম নিয়েই প্রেজেন্ট করতে জয়া আপু করতে পারতো, আমি করতে পারতাম এবং আরো অনেক অনেকেই করতে পারতো, কিন্তু কেন সবাই এই ধরনের গল্প ভিত্তিক কাজ নিয়ে এসছে, মিনিংফুল কাজ নিয়ে এসছে? কারণ তার সোসাইটি এটা এক ধরনের দায়িত্ব। আর শিল্পীর প্রতিবাদের মাধ্যম হচ্ছে সিনেমা কিংবা সিনেম্যাটিক কন্টেন্ট, এবং সেটার অনেক পাওয়ার আছে। তো আমরা আমাদের প্রতিবাদটা আসলে আমাদের আর্ট ফর্ম নিয়ে করে যাব এবং সেটা কতটুকু জায়গা মতো পৌঁছে দেবেন এটার দায়িত্ব দর্শকের।